আল্লাহ পাক ওনার জিকিরের দ্বারা দিলটা ইসলাহপ্রাপ্ত হয়। জিকির ফিকির না করলে কোনোদিন সে ইসলাহপ্রাপ্ত হবে না, সে মুর্দা হবে। যেরকম হাদিসে বলা হচ্ছে, যারা জিকির করে আর জিকির করে না, মেসালটা কি? মাসলুল ইয়াসকুর রব্বাল্লাযী লা ইয়াসকুর মাসলুল হাইয়ুল মাইয়িত। যে জিকির করে, যে জিকির করে না, তাদের মেসালটা কি, উদাহরণটা কি? তাদের উদাহরণটা হচ্ছে জিকিরকারী হচ্ছে জিন্দা, আর যে জিকির করে ছিল মুর্দা। মুর্দা তো কোনো কাজ হয় না, জিন্দা লোকদের কাজ হয়। তা যারা জিকির করে তারা মুর্দা, অর্থাৎ তার এই কালো শেষ, পরকালও শেষ, নাউজুবিল্লাহ। এটা মনে রাখতে হবে। জিকির ছাড়া সে তো ইসলাম প্রাপ্ত হইতে পারবে না। আর শয়তান তো তাকে চব্বিশ ঘন্টা অসসা দেয়, দিয়ে থাকে। সেটা হাদিসে বলা হচ্ছে, আর শাইতানু জাসিমুন আলা কলবিন আদম, শয়তান আদম সন্তানের কলবের মধ্যে বসে থাকে, বসে অসসা দেয়, সমস্ত হারাম কাজের জন্য তাকে সে অসসা দিয়ে থাকে। সেটি হাদিসে বলা হচ্ছে, আর শাইতানু জাসিমুন আলা কলবিন আদম ফাইজা জাকার আল্লাহ খনাসা গাফাল্লাহ ওয়াসওয়াসা। যখন সে জিকির করে তখন শয়তানটা পালায় যায়, আর যখন গাফিল হয় তখন ওয়াসওয়াসা দেয়। এখন যদি সে এক ঘন্টা জিকির করে তাহলে এক ঘন্টা বাঁচবে, বাকি তেইশ ঘন্টা তাকে ওয়াসওয়াসা দিবে, নাউজুবিল্লাহ। এই জন্য জিকিরটাকে জারি করে ফেলতে পারে তাহলে আর শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না। এই জন্য জিকিরটা জারি করা ফরজ আইন বলা হয়েছে। জিকিরটা জারি করতে হবে। সুলতান আজকার প্রথম স্তর, অর্থাৎ মাথার তালুর থেকে পায়ের তলা পর্যন্ত সরা শরীরের মধ্যে যা কিছু আছে, কলিজা গুর্দা যা কিছু আছে, সব রেশা সব কিছুর মধ্যে জিকিরটা জারি করতে হবে। তাহলে শয়তানটা পালিয়ে যাবে, তখন তার পক্ষে ন্যাক কাজ করা সম্ভব, এছাড়া কোনোদিন সম্ভব না। মানুষ অনেক কিছু নিয়ত করে, পরে পারে না। কেন পারে না? শয়তান ওয়াসওয়াসা। ওই জন্য কথা বলা, হার সবে গোয়ামকে তবা ফরদা মিকুনাম বাচ্চু ফরদা সাথে ইমরুজা ফারদা মিকুনাম। এখানে বলা হচ্ছে একটা লোক প্রতিদিন নিয়ত করে হার সবে গোয়ামকে ফরদা তওবা মি কুনাম। সে মনে মনে চিন্তা করে সে অনেক গুনাহ খাতা হয়ে গেছে, ঠিক আছে, কালকে সকাল থেকে রাতে তবা করলাম, সকালে খালেস তবা করে ন্যাক কাজ শুরু করে দেব। এখন সে তবা করে সকালে ন্যাক কাজ করবে, ঠিক আছে, তো প্রস্তুত হয়েছে। এখন দেখলো হঠাৎ একটা গুনাহ করে ফেললো, সে গুনাহ করলো। যখন গুনাহ করলো তখন কেমন চিন্তা করলো, তাহলে কি হয়ে গেল? বাচ্চু ফরদা ফরদা সত ইমরোজাল ফরদামি গুনাম, হার সবে গোয়ামকে ফরদা তওবা আমি কুনাম। সে রাত্রে চিন্তা করলো আমি তওবা করে কালকে থেকে ন্যাক কাজ করব, ঠিক আছে। এখন সকালে উঠে সে কিছু গুনাহ করে ফেললো। এখন যখন গুনাহ হয়ে গেল তখন সে মনে মনে চিন্তা করলো গুনাহ তো হয়ে গেল, তাহলে কি করা যায়, ঠিক আছে আজকে থাক, আগামীকাল থেকে সে কাজ করবে, আগামীকাল থেকে তওবা করবে। কিন্তু আগামীকাল কোনো দিন আসবে না।
সে প্রতিদিনই নিয়ত করে তওবা করবে রাত্রে, সকালে নিয়ে গুনাহ আর করবে না, কিন্তু ঠিকই গুনাহ হঠাৎ অজান্ত হয়ে গেল। তারপর সে দেখা যাচ্ছে গুনাহ হয়ে যাওয়ার কারণে সে চিন্তা করছে আজকে না ফরদামি তওবা ঘুমা, আগামী দিন থেকে আবার আমি তওবা করে কাজ শুরু করব। কিন্তু আগামীকাল তো আসবে না, প্রতিদিন এই কাজ সে করে, তো প্রতিদিন এই কাজ করে তাহলে তার ইস্তেকামত থাকবে কিভাবে? সে সে তো ইস্তেকামত থাকতে পারবে না। ইস্তেকামত থাকার জন্য জিকির ফিকির করতে হবে। জিকির আজকাল করলে শয়তানটাকে যদি বের করে দেওয়া যায় তাইলে আর সে গুনাহ খাতা করবে না। কিন্তু শয়তান থাকলে গুনাহ তো সে করবেই। সে তো এক ঘন্টা জিকির করে, বাকি তেইশ ঘন্টা তো সে করে না। রাত্রে জিকির করতে করতে তো তবা করলো, ঠিক আছে, কিন্তু সকালে তো সে জিকির করে নাই, শয়তান তো ধোকা দিয়ে দিল, সে গুনাহ করে ফেললো। এখন চিন্তা করে আজকে তো গুনাহ হয়েই গেছে, ঠিক আছে আজকে এটা থাক, আগামী দিন থেকে তবা করবে। কিন্তু আজকে যদি মারা যায় তাহলে কি হবে? কঠিন অবস্থা। এই জন্য জিকির আজকার করে কমপক্ষে সুলতান আজকার পর্যন্ত পৌঁছতে হবে। অর্থাৎ সুলতান আজকার হচ্ছে সমস্ত শরীরে দশটা লতিফা জারি করতে হবে, মাথার তালুর থেকে পায়ের তলা পর্যন্ত সমস্ত শরীরের মধ্যে যা কিছু আছে, এই পশমের গোড়ায় গোড়ায় হোক, চামড়ার মধ্যে হোক, গোস্তের মধ্যে হোক, হাড্ডির মধ্যে হোক, হাড্ডির ভিতরে মগজের মধ্যে হোক, তার কলিজা গুর্দা, তার মাথার মগজ যা আছে সব কিছুর মধ্যে জিকিরটা জারি করতে হবে। তাইলে শয়তান অসুবিধা দিতে পারবে না। এটা ফরজে আইন। একটা মুসলমান ইসলাম প্রাপ্ত হইতে হইলে, ইমানের উপর ইস্তেকামত থাকতে হইলে অবশ্যই তাকে জিকির জারি করতে হবে, অন্যথায় কোনোদিন সম্ভব না। কারণ শয়তান যদি তার সাথে থাকে তাহলে সে তো পারবে না। এটা তো গোপনে থাকে শয়তানটা, আর প্রকাশ্য যদি থাকে, যারা প্রকাশ্য যারা বাদ গুনাহ মানে ফাসিকদের সাথে ওঠা বসা করে, ওই ফাসিক লোকটা কোনোদিন তাকে নেক কাজের কথা বলবে না, সে কোনোদিন বলবে না, তাকে ওই ফিস ফুজুরের কথাই বলবে না। নাউজুবিল্লাহ। খারাপ লোকের সাথে চললে মানুষ খারাপ যে হয় কেন? একটা লোক যদি ফাসেক না হয়, ফাসেকের সাথে ওঠা বসা করলে তার বদ তাসিরের কারণে, তার আমলের কারণে সে আস্তে আস্তে ফাসেক হয়ে যায়, নাউজুবিল্লাহ। আবার একটা লোক আল্লাহ যেন কুনু মা সাদিকিন, যে আল্লাহ ওনাদের সোহবত ইখতিয়ার করো কেন? একটা লোক যদি ওলি আল্লাহ নাও হয়, ওলি আল্লাহ ওনার সাথে সোহবত রাখ থাকলে ওনার আসা যাওয়া করতে করতে একসময় সে ওলি আল্লাহ হয়ে যায়, সুবহানাল্লাহ। বিষয়টা কিন্তু কঠিন। এখন যেভাবে হোক তাকে অন্তরকে ইসলাহ করতে হবে, তাকে সুলতান ইসলাম জারি করতেই হবে। এটা ফরজে আইন, এটা মনে রাখবো সবাই। দুনিয়ার কাজ করো, ব্যবসা চাকরি খেত খামার করো, হালাল কামাই করা ফরজ, এটা তো ছাড়ো না তো। এটা এখন তোমার হালাল কামাই করা ফরজ, ঠিক কত?